এখন যাচ্ছি শ্রীভূমি, অনেকটাই ফাঁকা রয়েছে, জানি না ভেতরের অবস্থা কি। ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে 12:30, মানে একদম 12:24। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো এইখান থেকে আসলাম হেঁটে, আর এই জায়গাটাতে কিন্তু অলরেডি একটু ভিড় দড়ি করতে শুরু করে দিয়েছে। শ্রীভূমি বলে কটা, একটা হাইট তো থাকবেই। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে ক্লাব, অসাধারণ লাইটিং করেছে, প্রত্যেক বছর সাজানো থাকে। বিভিন্ন উৎসব হয় এখানে কিন্তু, জগন্নাথ পুজো, 25শে ডিসেম্বর, বিভিন্ন অনেক রকমের প্রোগ্রাম হয় এদের। আর ওই দিক দিয়ে এখন এক্সিট করবো, তোমাদেরকে দেখাবো। আর ঘড়ির কাঁটায় এখন 12:30 পাক্কা। আমি এসে গেছি। অপূর্ব সুন্দর ঠাকুর, দেখো দেখো দারুণ লাগছে কিন্তু পুরো ঠাকুরটা। শ্রীভূমিতে আসলে কিন্তু এই ওপরের অপূর্ব অপূর্ব ঝাড়গুলো কিন্তু দেখতেই হয়, কারণ এর কাজগুলোই তো দারুণ। আর বেরোনোর সময় শ্রীভূমির লাইটিংগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর চারিদিকে তো দোকান বসেইছে।
তো বন্ধুরা, এখানে ভিডিওটা এন্ড করছি আজকের মতন। সবাইকে আবারও জানাচ্ছি শুভ তৃতীয়া। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিও সঙ্গে দেবো ততক্ষণ। এই শ্রীভূমিতে এসে একটা নতুন জিনিস দেখলাম, আমরা আগে দেখতাম ক্যাপ থাকতো। दिखाई थोड़ा क्या है इसका अंदर में क्या लगा रहा है। এ দেখো, এর মধ্যে ক্যাপ রাখতাম, ক্যাপ না, এখন মার্চিস মানে দেশলাই রাখি। দেশলাই এই যে দাদা দিখানে তো, এই যে দেশলাই দেখছো, দেশলাইটা রাখছে, ऐसा नहीं। আচ্ছা ইয়ে আচ্ছা, 120 টাকা, 120 টাকা দাম, খুব সুন্দর। हम क्या लेंगे अभी खेलने का वैसे देख लिया आपका वीडियो में देखा लिया। শ্রীভূমিতে যারা আসছো তারা যদি এখানে আসো, প্রত্যেকদিন থাকছো তুমি, এখান থেকে নিতে পারো। 120 টাকা দাম, নতুনত্ব দেখলাম।